দেখতে পাচ্ছেন প্রচুর মহিলারা কিন্তু তারা আসছেন সেই ছবি দেখানোর চেষ্টা করছি একেবারে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু নৌশাদ সিদ্দিকির জনসভায় আসছেন সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করুন একে একে ঢুকছে দেখুন আপনারা দর্শক আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার হয় যে আমরা নাকি হচ্ছে আইন হাতে নিই এবং আইন শৃঙ্খলা ভঙ্গ করি ইনফ্যাক্ট এই একুশ তারিখে আমাদের এই সমাবেশ আজকে সমাবেশ নিয়ে যে মামলা হয়েছে তাতে রাজ্য সরকারের তরফ থেকে এই কথাই বলা হয়েছিল যে আমরা আইন ভঙ্গকারী একটা দল তাই নাকি হচ্ছে আমাদেরকে অনুমতি দেওয়া উচিত নয় তো আজকে প্রমাণ হয়ে গেল যে কারা আইন মেনে কাজ করে আর কারা আইন ভাঙে আমরা দেখেছি অতীতে যখন আজকে রাজ্যের শাসক দল তারা যখন বিরোধী ছিল সেই সময়ে মিছিলের নামে মিটিংয়ের নামে বন্ধের নামে তারা কি ধরনের হচ্ছে বিশৃঙ্খলা করেছে কি ধরনের সরকারি সম্পত্তি তারা নষ্ট করেছে আজকে আমরা দেখিয়ে দিলাম আইএসএফ নজির করল যে ভারতবর্ষের ইতিহাসে আমরা প্রথম রাজনৈতিক দল যারা আমাদের দলের সর্বোচ্চ নেতৃদকে আজকে হাইকোর্ট বলেছেন যে এখানে আসা যাবে না আমরা তা অক্ষরে অক্ষরে পালন করে হাইকোর্টের নির্দেশ মেনে আমরা সমাবেশ সফল করে দেখালাম তাহলে আশা করা যায় এরপর থেকে অন্ততপক্ষে এই রাজ্যের শাসক দল আইএসএফ সম্বন্ধে বাজে অপপ্রচারগুলো করার আগে দুবার ভাববে বর্তমান সরকার যারা বিধানসভা ভাঙচুর করে তারা তাদের মধ্যে এই চলে এটা বড় কথা নয় যে তারা বিধানসভা ভাঙচুর করে বড় কথা হচ্ছে যারা আইএসএফকে সাম্প্রদায়িক বলছেন তারা নিজেরা কি কাজ করছেন এটা বিচার করে দেখার সময় হয়েছে আজকে তৃণমূলের সমস্ত তাদের নেতারা জড়িত আছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হিন্দু নেতা তারা জেলের ভেতরে রয়েছেন কেউ কেউ ছাড়া পাচ্ছেন কিন্তু আপনি খবরের কাগজ করুন মিডিয়াতে আপনি চোখ রাখুন দেখবেন যে যত রাজ্যে যত গুন্নামি মারধর দুর্নীতির অভিযোগ উঠছে তৃণমূল এগিয়ে দিচ্ছে কাদেরকে তাদের দলের মুসলমান নেতাদেরকে এগিয়ে দিচ্ছে আপনি খবর খুলুন দেখবেন শকত মোল্লার নাম আসছে দেখবেন জাহাঙ্গীর খানের নাম আসছে তাহলে এই যে রাজনীতি তৃণমূল করছে তাদের নিজেদের দলের নেতাদের সঙ্গে এটা কোন রাজনীতি এটা সাম্প্রদায়িক রাজনীতি নয় তারা যে কোনো ধরনের ঘটনাতে তারা এগিয়ে দিচ্ছেন তাদের দলের মুসলমানে তাদেরকে এমন একটা ভাব দেখাচ্ছেন যেন এ রাজ্যে যত ক্রাইম সেটা মুসলমান সংখ্যালঘুরা করছে এই রাজনীতিকে আমরা এসে বলছি এটা সাম্প্রদায়িক রাজনীতি তাই আমাদেরকে সাম্প্রদায়িক বলার আগে নিজেরা আগে তাদের এই সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করার চেষ্টা করব মানে অভাবনীয় বিষয় এবং আমরা ওই আগামী ছাব্বিশ তারিখের চ্যালেঞ্জ এই বছর থেকে আমরা নিয়ে নিলাম এবং আগামী বছর আমরা রেকর্ড করে দেখিয়ে দেব যে এই বাংলাতে আগামী দিনে আইএসএফ আসবে এবং পিছিয়ে পড়া মেয়নতি মানুষের দল হিসাবে তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই রাজ্যে বিধানসভাতে নিয়ে যাব এই অঙ্গীকারবদ্ধ আমরা আস্থিত হয়ে যাব আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে মিডিয়ার একটা কিছু অংশ মিডিয়ার ভূমিকা যে মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ কোনো ছোট খারাপ কাজ করলে সেটাকে তাকে বড় করে দেখানো ইভেন। সাইফ আলী খানকে আঘাত করেছিল সেটা কিন্তু আমরা মিডিয়া দেখিনি সোশ্যাল মিডিয়া দেখেছি যখনই দেখলাম যে ওর মধ্যে কোনো মুসলিম জড়িত রয়েছে সেটাকে বিভিন্ন মিডিয়ায় হেডলাইন হয়ে গেল ইভেন মুসলিমরা কোনো খারাপ কাজ করলে সেটাকে জঙ্গি বলা হচ্ছে হিন্দু সম্প্রদায় স ইভেন অন্য অন্য সম্প্রদায় যারা কোনো খারাপ কাজ করলে সেটাকে মিডিয়াতে দেখানো হচ্ছে না আজকে সময়ে দেখলেন কোনো বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়াকে দেখলে মুসলিমদের কাজ ভালো কাজগুলোকে ছোটগুলো করে দেখানো হচ্ছে এটাকে আপনি একজন হিন্দু মানুষ হয়ে হিন্দু নেতা হয়ে কি বলবেন প্রথম কথা হচ্ছে আইএসএফে আমরা কোনো হিন্দু নেতা বা মুসলমান নেতা নই আমরা আইএসএফের নেতা আমরা পিছিয়ে পড়া এই রাজ্যের শুধু নয় এই দেশের সংখ্যাগুরু মানুষ নেতা আমরা এবং সেই জায়গা থেকে আমরা এটা বলতে পারি যে বর্তমানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যাকে বলা হয় সেই মিডিয়া সেই মিডিয়া আজকে দেশের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে দেশের সরকারের বন্ধু যে কর্পোরেট আছে সেই কর্পোরেটের পয়সায় মিডিয়া চলছে ফলে আমরা যদি আশা করি যে মিডিয়া এখন খুব স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কাজ করবে এটা একটা মানে আমরা মূর্খের সরকারে বাস করবো তাহলে মিডিয়া কর্পোরেট দ্বারা পরিচালিত আর এই কর্পোরেট হচ্ছে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার সংখ্যালঘু বিরোধী সরকার দলিত বিরোধী সরকার আদিবাসী বিরোধী সরকার তাদের হচ্ছে প্রতিভূ এবং আপনি শুধু বলছেন মুসলমান আমি তো বলবো এই দেশের মিডিয়া তারা মুসলমানদের সঙ্গে সঙ্গে আদিবাসীদের কোনো খবর তারা দেখায় না আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে আদিবাসীদের জল জমি জঙ্গল যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে মিডিয়া সেই ব্যাপারে নিশ্চুপ দলিতদের উপর যে আক্রমণ হচ্ছে দলিতদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুপ এস সিএসটি ও এই সম্প্রদায়ের মানুষদের তাদের উপরে যে অত্যাচার প্রতিনিয়ত করছে সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুক ফলে মিডিয়া খুব নির্দিষ্টভাবে দেশের যে সাম্প্রদায়িক সরকার চলছে দলিত বিরোধী সরকার চলছে আদিবাসী বিরোধী সরকার চলছে তাদের প্রতি বিষয়ে কাজ করছে আমরা আশা করবো যাতে আগামী দিনে মিডিয়া তার স্বাধীন সত্তা বজায় রেখে কাজ করতে পারে এই আশা আমরা হিন্দু মানুষ একজন সেই সুকান্ত মজুমদারের বক্তব্যকে আপনি সমর্থন করেন যে হিন্দু হন ভালো হিন্দু হন তরল আমি আপনাকে প্রশ্ন করছি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো রকম ভূমিকা ছিল না যারা সে ছিল ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে থাকুক সেই আর এস এসের গর্বে জন্ম যে বিজেপি সেই বিজেপির নেতা সুকান্ত মজুমদার তার কথাকে আমরা একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে একজন সংবিধানকে মেনে চলা মানুষ হিসেবে একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে আমরা কি করে তাকে মান্যতা দেবো তাদের জন্ম হয়েছে আর এস এসের গর্ব সেই আর যারা আমাদের দেশের যে মানে বাপু বলি আমরা যাকে সেই মহাত্মা গান্ধীকে হত্যায় অভিযুক্ত যাই তাদের যে গর্বে জন্ম যে বিজেপিন সেই বিজেপি নেতা সুকান্ত মজুমদার তার কথাকে কোনো রকম গুরুত্ব আমার কেন দেশের কোন একজন নাগরিকের দেওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশের প্রতি আমার করুণা রয়েছে সমবেদনা রয়েছে তারা নিজেরাও জানেন যে তাদেরও চাকরি অবস্থা খুব খারাপ তাদেরকে যে ভাবে তৃণমূলের নেতাদেরকে ঘরদাক্কা তাদের খেতে হয় ফলে তাদের চাকরি নেই সর্বক্ষণ তাদেরকে আশঙ্কা মতো থাকতে হয় ফলে সে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তাদেরকে যে নির্দেশ দিয়েছে তারা সেই নির্দেশ পালন করেছেন মাত্র আমি আলাদা করে কিছু বলতে চাই না শুধু এটুকু বলতে চাই যে সময়ের চাকা কিন্তু ঘোরে আর সময়ের চাকা যখন ঘোরে তখন কিন্তু খুব খারাপভাবে ঘোরে তাই আমি পুলিশ বন্ধুদেরকে বলবো আপনারা কিন্তু সবার উপরে যে কোনো মন্ত্রী শান্তি তাদের উপরে আপনারা আপনারা আইনের রক্ষক তাই আপনারা আইনের রক্ষাটাকে একদম সংবিধান মেনে আইন মেনে আপনারা করুন কোন মন্ত্রীর কথায় আপনারা কিন্তু আইনকে নিজের হাতে তুলে নেবেন না সেটা কিন্তু ঠিক নয় তলাপাত্র দক্ষিণ চব্বিশ আমরা আইএসএফ দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল এবং দেশের আইন সংবিধান আমরা মেনে চলতেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপস্থিত রাজ্য নেতৃত্ব মহাদয় দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী বন্ধু ও সাথীগণ সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দু একটি কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমরা জানি আজকের এই অধিকার সমাবেশ দু সালে যে নির্মম অত্যাচার বর্তমান রাজ্য সরকারের পুলিশ আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের ওপর যে অত্যাচার করেছিল তার ফলস্বরূপ গতকাল আমরা ক্যালকাটা হাইকোর্টের